হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ইতালির বিভিন্ন শহর সম্পর্কে আলোচনা করব। অনেকেই অনেক শহর সম্পর্কে জানতে চান যে ভাই এই শহর থেকে কি ভিসা হচ্ছে কি না, বা আমি এই শহরে আবেদন করেছি এই শহরের কার্যক্রম কি চলছে কি না। দেখেন, সব শহরের আপডেট তো আমাদের পক্ষে জানা সম্ভব না, তবে যে সকল শহরগুলো থেকে বর্তমানে রিসেন্টলি ভিসা হচ্ছে বা নুলস্তা বের হচ্ছে সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাতে পারবো। যেমন হচ্ছে গত সপ্তাহের তথ্য যদি আপনাদেরকে জানাই, গত সপ্তাহে আমরা পাদোভা সিটি থেকে এবং আবেলেনো সিটি থেকে আপনার হচ্ছে সিজনাল ক্যাটাগরি বা হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হওয়ার সংবাদ পেয়েছি। এছাড়া নুলস্তা হওয়ারও সংবাদ পেয়েছি। 2023 সালে যে আবেদনগুলো হয়েছিল সেখান থেকে আমরা হচ্ছে পাদোভা থেকে একটি এবং 2025 সালের আবেদন থেকে একটি ভিসা নুলস্তা হওয়ার তথ্য পেয়েছি এবং আবেলেনো থেকেও 2025-এর আবেদনের একটি নুলস্তা হওয়ার তথ্য পেয়েছি। হ্যাঁ, এটা সত্যি কথা যে 2023-এর যে আবেদন, সে আবেদন প্রক্রিয়া নুলস্তা এখনও টুকটাক কিছু কিছু বেরোচ্ছে। তার মানে এই না যে খুব বেশি পরিমাণে বের হচ্ছে। আপনারা হয়তো বা জানবেন যে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরও কিন্তু বিশেষ কিছু কোঠা দিয়ে থাকে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় সব মানে হচ্ছে যে কর্মীগুলো সেগুলো সংকট মিটে না, যার কারণে পরবর্তী যাচাই বাছাই করে তারা আবারও হচ্ছে কিছু কিছু কোঠা বাড়িয়ে দেয়। তো সেই সকল কোঠার ক্ষেত্রে এই 2023-এর নুলস্তাগুলো কিছু কিছু বের হচ্ছে। এবং এছাড়া আজকে হচ্ছে সালের্নোর থেকেও আমরা গত সপ্তাহে স্পন্সর ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি এবং লাতিনা থেকে নুলস্তা হওয়ার তথ্য পেয়েছি। গত সপ্তাহে দুইটা নুলস্তা হয়েছে এবং আজকেও হচ্ছে আমরা একটি তথ্য পেয়েছি লাতিনা থেকে। এছাড়া কাসেট্টা থেকে আমরা প্রায়শই ভিসা হওয়ার তথ্য পাই, তবে নুলস্তা ওঠার সংবাদ খুব বেশি একটা পাই না। অনেকে তরন্ত সম্পর্কে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলি তরন্ত থেকে বিগত এক সপ্তাহ বা 2 সপ্তাহে কেউ নুলস্তা পেয়েছে কিনা সেরকম কোনো আপডেট আমি পাইনি, তবে ভিসা হওয়ার তথ্য পেয়েছি তরন্ত থেকে। মাঝে মাঝেই আমরা কম বেশি ভিসা হতে দেখতেছি। এছাড়া রাগুসা থেকে, আরেজ্জো থেকে, ন্যাপোলি, রোম এই সকল শহরগুলো থেকে প্রায়শই কম বেশি ভিসা হয়। যে আহামরি খুব ভিসা হয় তা না, প্রায়শই কম বেশি ভিসা হয়, ভিসা কার্যক্রম চালু রয়েছে। তবে নুলস্তার ওঠার ক্ষেত্রে এই সকল শহরগুলো থেকে নুলস্তা আমরা খুব বেশি একটা নুলস্তা উঠতে দেখতেছি না। তবে নুলস্তা উঠতে দেখেছি গত সপ্তাহে হচ্ছে আপনার হচ্ছে মডেনা সিটি থেকে আমরা হচ্ছে গত সপ্তাহে একটি নুলস্তা ওঠার সংবাদ পেয়েছিলাম এবং কাতানিয়া সিটি থেকেও আমরা একটি নুলস্তা ওঠার সংবাদ পেয়েছিলাম স্পন্সর ক্যাটাগরিতে। তো এই সকল শহরগুলো থেকে আমরা টুকটাক মোটামুটি নুলস্তা ওঠার এবং হচ্ছে ভিসা সংবাদগুলো পাচ্ছি। এছাড়াও আরও বিভিন্ন শহর রয়েছে, যেমন হচ্ছে আপনার মাসা সিটি রয়েছে এবং হচ্ছে পালেরমোর থেকে রয়েছে। এই সকল শহরগুলো থেকে আমরা ভিসা হওয়ার তথ্য পাই, তবে খুবই সীমিত, সপ্তাহে একটা দুইটা এরকম ভিসা হওয়ার সংবাদ পাই, কারণ এই সকল শহরগুলোতে কিন্তু খুব বেশি একটা কোঠা নেই। তো নুলস্তা ওঠার ক্ষেত্রে খুব বেশি যে একটা নুলস্তা ওঠার তথ্য পাচ্ছি তা বলবো না, তবে মাঝে মাঝেই টুকটাক কিছু কিছু নুলস্তা ওঠার সংবাদ পাই এবং সেগুলো আপনাদেরকে জানালাম যে কোন কোন সিটি থেকে সেই নুলস্তাগুলো উঠতেছে। তো এর বাইরেও আমরা এই সপ্তাহে আপডেট রাখবো যে এই সপ্তাহে কি হচ্ছে নুলস্তা উঠতেছে কিনা বা উঠলে কোন কোন সিটি থেকে উঠছে সেগুলো যদি তথ্য পাই অবশ্যই আমরা আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।